বিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যেকেই কর্মজীবী, বয়স চল্লিশ, পঞ্চাশ, ষাট কিংবা তারও বেশি, অথচ শিখছেন অ আ ক খ কিংবা এক দুই তিন চার। শুনতে একটু অদ্ভুত লাগলেও কুষ্টিয়ার কুমারখালীর চড়াইকোল গ্রামের হাতেজান নেছা বয়স্ক বিদ্যালয়ের নিয়মিত চিত্র এটি। এ বিদ্যালয় জীবন পাল্টে দিয়েছে নিরক্ষর বয়স্ক নারী পুরুষদের। জীবনের শেষ ভাগে এসেও তারা মেটাচ্ছেন জ্ঞানের ক্ষুধা, প্রমাণ করছেন শেখার কোনো বয়স নেই।
আমি দোয়া করব অ্যাডভোকেট আকমাল সাহেবের জন্য, যেন এইরকম প্রতিষ্ঠান প্রত্যেক জায়গায় জায়গায় করতে পারে এবং ভালোভাবে চালানোর সক্ষমতা রাখে।
আমাদের এখানে যে হাতেজান নেছা বয়স্ক বিদ্যালয় হওয়াতে আমি এখানে ভর্তি হয়েছি। এখানে এসে কায়দা আমপাড়া শেষ করে আমি এখন কোরআন পড়তেছি।
আর দোয়া কালমা, মসজিদের নামাজ কালামগুলি সব শুদ্ধ, এগুলো আমরা জানতে পারছি। এই হাতেজান নেছা বয়স্ক বিদ্যালয় থেকে আমরা অনেক কিছুই শিখতে পারতেছি।
তিরিশ থেকে চল্লিশ থেকে আশি পর্যন্ত আছে এখানে পড়ালেখা শিখতেছে, তারা আজ স্বাক্ষর দিতে পারতেছে।
আমরা এই প্রতিষ্ঠানটা পেয়ে অনেক অনেক আমরা ধন্যবাদ দিতেছি। এরকম আরো অনেকে যদি বাংলাদেশে যদি খুলে যায়, আমরা অনেকে আরো খুশি হব। আমার পাশে পাশে সবাই যাতে শিখতে পারে।
দিয়ে এখন আবার এই বন্ধ গেছিল, বন্ধর পরে খুলেছে, আমরা এসে পড়াশোনা করছি। এখন কোরআন ধর।
আমাদের পড়াশোনা খুব ভালো হচ্ছে, আমরা সবকিছু শুদ্ধভাবে পড়তে পারতেছি।
বয়স্ক এ বিদ্যালয়ে বাংলা, ইংরেজি, গণিতের পাশাপাশি দেয়া হয় ধর্মীয় ও নৈতিক শিক্ষা। সকাল, বিকেল, সন্ধ্যা সুবিধামতো যে কোনো শিফটে করা যায় ক্লাস। রয়েছে পুরুষদের জন্য পুরুষ এবং নারীদের জন্য নারী শিক্ষক।
অ্যাডভোকেট আকমাল স্যারের মাধ্যমে এই প্রতিষ্ঠান যারা শিক্ষা গ্রহণ করছে তাদের লেখাপড়ার সমস্ত উপকরণ এই ফাউন্ডেশন বহন করে এবং এই ফাউন্ডেশনের মাধ্যমে কুমারখালী, খোকসা সহ ষাটটি কেন্দ্রে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কোরআন শিক্ষার পাশাপাশি জাগতিক শিক্ষা, অর্থাৎ একজন বয়স্ক মানুষ যারা স্কুল কলেজ যেতে পারে নাই, অশিক্ষিত, তারাও যাতে শিক্ষাকে শিক্ষা থেকে যারা পিছিয়ে পড়ছে তারাও যেন শিক্ষা গ্রহণ করতে পারে, এই জন্য স্যারের একটা উদ্যোগ নিরক্ষরতা দূরকরণ, এই লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
এই যে যে বয়স্ক মহিলারা, এদের তো মানে জ্ঞানের কোনো সুযোগ ছিল না। এখন তার মাধ্যম দিয়ে আমরা যতটুকু পারতেছি মানে যথেষ্ট দিয়ে যাচ্ছি।
অনেক নিজেকে অনেক লাকি মনে হয়। আর তারা অনেকে অনেক কিছু জানতো না, ঠিক আছে। আকমাল স্যারের কারণে যে এত বড় একটা এত সুন্দর প্রতিষ্ঠান, আল্লাহ তাআলা ওনার দীর্ঘ হায়াত দান করুক। ওনার কারণে এত সুন্দর একটা প্রতিষ্ঠান আমরা পেরেছি পেয়েছি এবং এখানে কাজ করতে পেরে, খেদমত করতে পেরে নিজেকে অনেক বড় ভাগ্যবতী মনে করি।
তো আলহামদুলিল্লাহ আমরা এখানে যে ছাত্র যে ছাত্রীরা পড়াশোনা করতেছে ওনাদেরকে আলহামদুলিল্লাহ নামাজ থেকে শুরু করে কায়দা, আমপাড়া, কোরআনুল কারিম, সহি হাদিস সহি শুদ্ধ মতো পড়ানো হচ্ছে।
সমাজের নিরক্ষর নারী পুরুষের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দিতেই ব্যতিক্রমী বিদ্যালয় প্রতিষ্ঠা করেন অ্যাডভোকেট আকমল হোসেন নামে এক স্থানীয় শিক্ষানুরাগী।
ইবাদতটা শেখার জন্যেই আমার এই বয়স্ক প্রতিষ্ঠান। কেন পুরুষদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান হয়তো মসজিদে যারা তারা পড়তে পারে, ছোটো ছোটো বাচ্চারা মাদ্রাসায় পড়তে পারে, কিন্তু ওই বয়স্ক মহিলা যাদের বয়স হয়তো পনেরো বছর বারো বছর হয়ে গেছে, তারপরের থেকে হয়তো সত্তর আশি বছর, এদেরকে কে শেখাবে? তার বাড়ি বাড়ি যায় শিক্ষা শিক্ষা দেওয়ার মতন ওরকম কোনো পরিবেশ। আমার চিন্তাটা এখানেই যে আমি একটা প্রতিষ্ঠান করলাম এবং বিভিন্ন এলাকায় আমি শাখা দিলাম, হ্যাঁ, এই বিভিন্ন এলাকার লোকরা বাই রোটেশনে আমি হয়তো একটা শাখা দেখা গেল যে আমি হয়তো নন্দলালপুর দিলাম, নন্দলালপুর ওই এলাকার হয়তো হয়ে গেলে আমি আমার পাশের অন্য গ্রামে এটাকে নিয়ে যাব।
এদিকে বয়স্ক শিক্ষা প্রকল্পে সরকারের সুনজর রয়েছে জানালেন কুমারখালী উপজেলার মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা।
আমি আশা করব এই প্রতিষ্ঠান তার যে শাখাগুলো আছে আরো যদি এটা বৃদ্ধি করতে পারে। তাই কুমারখালীতে যেসব বয়স্ক লোকের শিক্ষার জ্ঞান নাই তাদের ভিতরে সেটা শিক্ষার আলো ছড়াবে। এবং আমি আরো জানতে পারলাম এরা শিক্ষার পাশাপাশি তাদেরকে কিছু সামান্য যত অল্প হলেও কিছু পরিমাণ তারা ই দিচ্ছে, তাদেরকে একটা সম্মানী ব্যবস্থা করেছে। এটা আরো একটা ভালো দিক। যারা শিক্ষার পাশাপাশি কিছুটা তাদের সম্মানের বোধ বোধ করে ওই, ওই টাকার জন্য, এটা আমি তাদেরকে সাধুবাদ জানাই। এবং আমার আবার সে একই কথা যে আমি এই প্রতিষ্ঠানে সাফল্য কামনা করি এবং এর শাখা যাতে আরো বৃদ্ধি পায় আমি কর্তৃপক্ষকে সেই আবেদন জানাবো।
কেবল বয়স্করা নন, পরিবারের অসচ্ছলতায় ঝরে পড়া শিশুরাও বিনা খরচে লেখাপড়ার সুযোগ পায় হাতেজান নেছা বয়স্ক বিদ্যালয়ে। সুবিধাবঞ্চিত, পঙ্গু ও বিধবাদের দেওয়া হয় মাসিক ভাতাও। Sulaiman Kabir, Channel S News desk.